আমার প্রিয় সমস্ত একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী এবং সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরকে আদর্শ ক্লাসরুমে আরেকবার স্বাগত। আমাদের পাঠ্য চারণ কবি কবিতাটি লাইন ধরে আলোচনার পূর্বে আমরা জেনে নেই সংক্ষিপ্ত পরিসরে লেখক পরিচিতি। কবি ভারভারা রাও জন্মগ্রহণ করেছিলেন উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের তেসরা নভেম্বর বর্তমান ভারতের তেলেঙ্গানা রাজ্যে। কবি ছিলেন তেলেগু ভাষার প্রখ্যাত কবি। একাধারে তিনি ছিলেন একজন কবি, শিক্ষক, লেখক এবং বিপ্লবী। কবি ভারভারা রাওয়ের অধিকাংশ সাহিত্যই কারাগারে বসে লেখা, কারা সাহিত্য বলতে পারো। বহু সমালোচকই কবিকে মাওবাদী বলে ব্যাখ্যা করেছেন। তার কবিতায় ভারতের আদিবাসী গোষ্ঠীর আতের কথা ধরা পড়েছে। কবিতার নাম যেহেতু চারণ কবি, সেই চারণ কবি কাদেরকে বলে সেটাও আমাদের জেনে রাখা দরকার, তাহলে কবিতার ভাব কিন্তু আরোই স্পষ্ট হবে। দেখো, পরাধীন ভারতে একদল কবি বা গায়কের দেখা মিলত, যারা পথে ঘাটে ঘুরে ঘুরে গান গেয়ে দেশবাসীদের জাতীয়তা বোধে উদ্বুদ্ধ করতে, শাসন শোষণ অত্যাচারের হাত থেকে নিষ্কৃতি দেওয়ার জন্য বিভিন্ন সুরে বিভিন্নভাবে গান গেয়ে গেয়ে সাধারণ মানুষকে উজ্জীবিত করতেন। তাদেরকেই বলা হতো চারণ কবি। বাংলায় এই রকমই একজন চারণ কবি হলেন মুকুন্দ দাস। শাসকের শোষণ যন্ত্রের বিরুদ্ধে সংগ্রামের অন্যতম হাতিয়ার হলো গান বা সাহিত্য। এই শাসক শ্রেণী তাই কবি সাহিত্যিকদের নিয়ে সব সময়ই ভীত থাকেন। সরকার বা কোনো একটা দেশের রাষ্ট্রনেতার বিরুদ্ধে যারা প্রত্যক্ষ সংগ্রামে যাচ্ছে তাদের কণ্ঠরোধ করা এটা তো স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু যদি কোনো কবি সাহিত্যিক তার লেখনির মাধ্যমে, তার ভাষার মাধ্যমে, তার গানের মাধ্যমে সেই দেশের সরকার বা শাসক শ্রেণীকে তাদের ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করে, সাধারণ মানুষকে সেই ভুলগুলো অকপট একেবারে দিনের আলোর মতো প্রকাশ করতে থাকে এবং সেই শাসক শ্রেণী বা দেশের সরকার যখন সেই কবি বা সাহিত্যিক গোষ্ঠীর কণ্ঠরোধ করতে চায়, সেটাই হলো সবথেকে চরম বিপদের দিন। পুরো কবিতাটার যখন লাইন ধরে আমরা আলোচনা করব তখন দেখব এই ভাবনা এবং এই বিষয়কে কেন্দ্র করেই পুরো কবিতাটি লেখা। চলো এখন দেখে নিই কবিতার উৎস। মূল কবিতাটি তেলেগু কাব্যগ্রন্থ ভবিষ্যথু চিত্রপটম উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে যেটি প্রকাশিত হয়েছিল সেখান থেকে নেওয়া। যদিও এটা তেলেগু ভাষায় লেখা, বাংলা ভাষায় অনুবাদ করেছিলেন শঙ্খ ঘোষ এবং কবিতাটির নাম হয় চারণ কবি।
দেবেশ রায় সম্পাদিত মাসিক পত্রিকা সেতু বন্ধন দু হাজার উনিশ সালে এটা প্রকাশিত হয়। কবিতার গঠনকে যদি আমরা দেখি তাহলে এই কবিতাটির আমরা তিনটি স্তবক পাবো এবং সেই স্তবকগুলোর মধ্যে একটা গতি আছে। প্রথম স্তবকে আমরা দেখতে পাবো যেখানে শাসক শ্রেণী বা সরকার, দেশের সরকার সাধারণ মানুষের কণ্ঠ রোধ করতে চেয়েছে, তাদেরকে নির্যাতন ও অত্যাচারের মাধ্যমে শ্বাসরুদ্ধ করে ফাঁসির মঞ্চে তাদেরকে তুলেছে। দ্বিতীয় স্তবকে দেখব সেখান থেকে সেই বেদনাশ্রু বা পরাধীন দেশের যে অবস্থা, সেই অবস্থা থেকে কিভাবে তারা বেরিয়ে আসতে পারে, গান যে একটা অবলম্বন হতে পারে তার ইঙ্গিত রয়েছে দ্বিতীয় স্তবকে। এবং তৃতীয় স্তবকে রয়েছে এই গানকে হাতিয়ার করে যে ফাঁসির মঞ্চকে ভেঙে ফেলা যায় তার ইঙ্গিত রয়েছে। এরপরে চলো আমরা দেখি লাইন ধরে আলোচনা। দেখো আমরা চলে এসেছি কবিতার একেবারে প্রথম স্তবকে, যেখানে প্রথম দুটো লাইন আমরা দেখি। নিয়ম কানুন যখন সব লোপাট আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়। দেখো, একটা দেশের জনগণের যেটা বেঁচে থাকার জন্য যেটা মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার যখন খর্ব হয়ে যায় শাসক শ্রেণী বা রাষ্ট্রনেতার দ্বারা বা কোনো একটা সরকার দ্বারা, তখন সেখানে নিয়ম কানুন বলে আর কোনো কিছুই থাকে না। তাই প্রথম লাইনেই রয়েছে দেখো, নিয়ম কানুন যখন সব লোপাট। তাই নিয়ম কানুন সব লোপাট হয়ে গেছে বা লুট হয়ে গেছে। স্বেচ্ছাচারিতাই যেন এখানে নিয়ম, যেটা শাসক শ্রেণী বা সরকার শ্রেণী মনে করবে সেটাই ঠিক। আপামর জনসাধারণের পক্ষে খুবই ক্ষতিকর একটা সময়। দেখো, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘ, এই কালো মেঘ কি করে আকাশে সূর্যের যে প্রকাশ, সেই প্রকাশকে কিন্তু ঢেকে ফেলে এবং একটা অন্ধকার ঘনিয়ে ফেলে। এই অন্ধকার আসলে দেশের জনগণের উপরে সরকার কর্তৃক বা রাষ্ট্রনেতা কর্তৃক অত্যাচার ও অবিচারের ফলে সাধারণ মানুষের জীবনে ঘনিয়ে তোলা অন্ধকার। এবং সেই অন্ধকার যখনই আসে তখনই কি হয় দেখো পরের লাইন, ফাঁস লাগাচ্ছে গলায়, চুইয়ে পড়ছে না কোনো রক্ত। অর্থাৎ জনসাধারণ যেটা অন্যায়, সেই অন্যায়কে যদি অন্যায় বলে, যেটা ভুল সেটা যদি ভুল বলে, সরকার, দেশের রাষ্ট্রনেতা তাকে টার্গেট করে, তার গলায় ফাঁসি লাগায়, তাকে নির্যাতন করে, তার মুখ বন্ধ করার জন্য ফাঁসি কাটে তাকে ঝোলানো হয় এবং জনসাধারণকে সেটা নীরবে সহ্য করতে হয়। এখানে এই যে ফাঁসি লাগানো, এই ফাঁসির মৃত্যুটা খুবই বীভৎস। সেই বীভৎসতার ইঙ্গিত রয়েছে কবিতায়। জনসাধারণের উপর যে একটা বীভৎস অত্যাচার চলছে তারই ইঙ্গিত। তাই ফাঁস লাগানো হচ্ছে গলায়, চুইয়ে পড়ছে না রক্ত। সরকার পক্ষ জনসাধারণকে এমন একটা যন্ত্রণাদায়ক মৃত্যু দেয় যেটা হয় ফাঁসি, তাই সেখানে রক্ত চুইয়ে পড়ে না, কিন্তু মৃত্যুর বীভৎসতা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। তাই এই অবস্থায় কোনো চোখের জলও কিন্তু গড়িয়ে পড়ে না। পরের লাইন দেখো, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ। বিদ্যুৎ আমরা মেঘের উপরে দেখি, কিন্তু যখন সেটা ভূমিতে এসে আঘাত হানে সেটা হয় বাজ। এই ঘূর্ণিপাক আসলে এক একটা সময়ের মোড়, সেই সময়ের মোড় যখনই ঘোরে সেই সামান্য বিদ্যুৎও কিন্তু বাজের আকার ধারণ করে। ঝিরঝিরে বৃষ্টি, ঝিরঝিরে বৃষ্টি সাধারণত জানি আমাদের পক্ষে সেটা খুবই বিপজ্জনক নয়, কিন্তু সেই ঝিরঝিরে বৃষ্টি একটা সামান্য ঘটনাও কিন্তু কি করতে পারে, একটা প্রলয় ঝড়কে বয়ে নিয়ে আসতে পারে। তাই ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড়। আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জনসাধারণের উপর যখন সরকার বা রাষ্ট্রনেতাদের এইরকম অত্যাচার চলে, তখন দেশ মাতা, দেশ মাতার বেদনাশ্রু, অর্থাৎ দেশের ছেলে বা জনসাধারণের যে অবস্থা, তার যে দুঃখ, সেই দুঃখে দুঃখিত হয় দেশ মাতা। সেই দেশ মাতার বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গারদে যায় কবি লেখকরা। জেলের গারদের ভিতর থেকে কবি তার লেখনির মাধ্যমে সেই বেদনাশ্রুকে প্রকাশ করে। তাই দেখো, জেলের গরাদ থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। এই হলো এই লাইনের তাৎপর্য। এর পরের স্তবকে আমরা দেখতে পাচ্ছি গান আরেকটা হয়ে উঠেছে মাধ্যম, অর্থাৎ কবি, সাহিত্যিক বা সুরকার, গায়ক যখন একটা গানকে অবলম্বন করে শাসন বা রাষ্ট্রনেতার বিরুদ্ধে যখন কাঁপন লাগায় জিভে, অর্থাৎ জিভ আমাদের কখন কেঁপে ওঠে? যখন আমরা কোনো সুর এই জিভের মাধ্যমে প্রকাশ করি, গান আমরা গেয়ে উঠি, তখন জিভে কাঁপন লাগে। বাতাসকে মুক্ত করে দেয় সুর। এই বাতাস আসলে সেই সময়ের অত্যাচার, শোষণ এবং নির্যাতনের একটা জটিল ঘেরাটোপে বন্দি সময়, যাকে জিভে কাঁপন লাগার সঙ্গে সঙ্গে গান সেই সময়কে মুক্ত করে দেয় সুরের আকারে। গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, একটা গানই তখন হয়ে ওঠে যুদ্ধের বিরুদ্ধে দাঁড়ানোর একটা প্রবল প্রতিপক্ষ। আমরা বাংলাদেশে জনজোয়ার দেখেছি, ছাত্র সমাজের আন্দোলন দেখেছি, পশ্চিমবঙ্গের আন্দোলন দেখতে পাচ্ছি আরজিকরকে কেন্দ্র করে। সেখানেও কিন্তু গান এবং স্লোগান, স্লোগানই হয়ে উঠেছে সেই সরকারের বিরুদ্ধে একটা বড় অস্ত্র। কবিকে তখন ভয় পায় ওরা, অর্থাৎ যে গান রচনা করছে, কবিতা লিখছে, যে স্লোগান লিখছে, সেই স্লোগান, সেই গানকে, সেই সুরকে বা কবিতার ভাষাকে তখন সরকার পক্ষ বা রাষ্ট্রনেতা তখন ভয় পায়। এই কবিকে ভয় পায় যার একমাত্র অবলম্বন হলো কবিতার ভাষা বা গান, তাকে ভয় পেয়ে ওঠে শাসক শ্রেণী এবং তার কণ্ঠ রোধ করার জন্য কয়েদ করে তাকে, আর গরদানে আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। গান, কবিতা বা স্লোগানের মাধ্যমে দেশের রাষ্ট্রনেতা বা শাসক শ্রেণীর বিরুদ্ধে যদি প্রতিবাদ জানানো হয় তার স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে, সেটাকেও যখন বাধা দেওয়া হয় তখন সেই শাসক শ্রেণী বা সরকারের স্বেচ্ছাচারিতার সীমা চরম পর্যায়ে পৌঁছায়, অর্থাৎ এর উপরে কিছু হয় না। তার জন্য তারা কি করে, এই সাধারণ মানুষ বা কবি সাহিত্যিকদের গলাকে রোধ করে তাদেরকে ফাঁসি দেয়। কবিকে হয়তো বন্দি করা যায়, কিন্তু তার রচিত গান যখন জনসাধারণের কাছে পৌঁছে যায় তখন সেই তার সুর জনসাধারণের মধ্যেখানে পৌঁছে একটা বিরাট রূপ ধারণ করতে পারে। তাই কবিতার লাইনটা দেখো, কিন্তু তারই মধ্যে কবি তার সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝে। যখন সেই কবিতার সুর জনতার মাঝে গিয়ে পৌঁছায়, জনতা যখন জেগে ওঠে, তখন শাসক শ্রেণী বা রাষ্ট্রনেতা বা দেশ চালকের কী অবস্থা হয় শেষের কয়েকটা লাইনে তার ইঙ্গিত রয়েছে। দেখো, ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, অর্থাৎ যেখানে ফাঁসি দেওয়া হচ্ছে সেই ফাঁসি কাঠ কিন্তু ধসে পড়তে বাধ্য। যখন জনগণ ক্ষিপ্ত প্রবলভাবে জেগে উঠেছে কবিতার ভাষা, গানের ভাষা নিয়ে, তখন সেই ফাঁসি কাঠ তার ভারসাম্য রাখতে পারে না, তখন সে মাটিতে মিলিয়ে যেতে বাধ্য হয়। স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে আর তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। আপামর দেশের জনগণ যখন জেগে উঠেছে তখন ফাঁসুড়েকে ঝুলিয়ে দিতে আর বেশি সময় লাগে না। তারা মৃত্যুকে অবহেলায় পাশ কাটিয়ে শাসক শ্রেণীর প্রতিনিধি ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। তাই পুরো কবিতাটি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যেখানে জনগণের কণ্ঠ রোধ করার চেষ্টা করবে কোনো একটা স্বেচ্ছাচারী শাসক বা রাষ্ট্রনেতা, তার পরিণতি যে কী হতে পারে, তার দিন কিন্তু যে শেষ, কবিতার শেষে সেই ফাঁসুড়েকে ঝুলিয়ে দেওয়ার মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন কবি। এই ছিল তোমাদের চারণ কবি কবিতার সম্পূর্ণ আলোচনা। যদি আলোচনাটা ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করবে। চলো এরপরে আমরা দেখে নিই চারণ কবি থেকে তোমাদের প্রথম সেমিস্টারে আসতে পারে সেই রকম গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি। প্রথম প্রশ্ন, ভারভারা রাও মূলত কোন ভাষার কবি? ক তেলেগু, খ তামিল, গ মালায়ালাম, ঘ কন্নড়। সঠিক উত্তর হলো ক তেলেগু। পরের প্রশ্ন, চারণ কবি কবিতাটির অনুবাদক কে? ক মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, খ উৎপল কুমার বসু, গ শক্তি চট্টোপাধ্যায়, ঘ শঙ্খ ঘোষ। সঠিক উত্তর ঘ শঙ্খ ঘোষ। পরের কোশ্চেন, চারণ কবি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ক চেলি নেগাল্লু, খ ভবিষ্যথু চিত্রপটম, গ ক্যাপটিভ ইমাজিনেশন, ঘ সমভূম। সঠিক উত্তর হল খ ভবিষ্যথু চিত্রপটম। পরের প্রশ্ন, শঙ্খ ঘোষ অনুদিত চারণ কবি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? ক দেশ, খ বর্তমান, গ সেতুবন্ধন, ঘ সন্দেশ। সঠিক উত্তর হল গ সেতুবন্ধন পত্রিকায়। পরের প্রশ্ন, চারণ কবি কবিতাটির রচয়িতা কে? ক জয়প্রভা, খ কে শিভা রেড্ডি, গ ভারভারা রাও, ঘ এন গোপী। সঠিক উত্তর হল গ ভারভারা রাও। পরের প্রশ্ন, যখন সব লোপাট কি লোপাট? ক নথিপত্র, খ ধন সম্পত্তি, গ নিয়মকানুন, ঘ বিজ্ঞাপন। সঠিক উত্তর হল গ নিয়মকানুন। পরের প্রশ্ন, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল কি করছে? মেঘের দল ক বৃষ্টি ঝরাচ্ছে, খ ফাঁস লাগাচ্ছে গলায়, গ মায়ের অশ্রু হয়ে ঝরছে, ঘ প্রলয় ঘটাচ্ছে। সঠিক উত্তর খ ফাঁস লাগাচ্ছে গলায়। পরের প্রশ্ন, কিভাবে বিদ্যুৎ বাজ হয়ে উঠেছে? ক ঘূর্ণিপাকে, খ নিম্নচাপে, গ দুর্বিপাকে, ঘ মেঘের ডাকে। সঠিক উত্তর ক ঘূর্ণিপাকে। পরের প্রশ্ন, কোথা থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর? ক ফাঁসির মঞ্চ থেকে, গ কালো মেঘের থেকে, খ স্মরণসভা থেকে, ঘ জেলের গরাদ থেকে। সঠিক উত্তর হল ঘ জেলের গরাদ থেকে। পরের প্রশ্ন, জেলের গরাদ থেকে কি বেরিয়ে আসছে? ক কবির গানের সুর, খ ক্রন্দন রোল, গ কবির কোনো লিপিকার স্বর, ঘ হাহাকার। সঠিক উত্তর গ কবির কোনো লিপিকার স্বর। পরের প্রশ্ন, যখন কাঁপন লাগে জিভে তখন কি হয়? ক বাতাসকে মুক্ত করে দেয় সুর, খ বাতাসকে বদ্ধ করে রাখে সুর, গ গান রচিত হয়, ঘ কণ্ঠ থেকে সুর নিঃসৃত হয়। সঠিক উত্তর ক বাতাসকে মুক্ত করে দেয় সুর। পরের প্রশ্ন, যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে কি? ক কবিতা, খ গান, গ তীর, ঘ কামান। সঠিক উত্তর খ গান। পরের প্রশ্ন, শস্ত্র কি? ক আগ্নেয়াস্ত্র, খ ক্ষেপণাস্ত্র যা নিক্ষেপ করা হয়, গ প্রহরেণ হাতে নিয়ে প্রহার করা হয় এমন অস্ত্র বিশেষ, ঘ মারণাস্ত্র। সঠিক উত্তর গ প্রহরেণ হাতে নিয়ে প্রহার করা হয় এমন অস্ত্র বিশেষ। পরের প্রশ্ন, তখন ভয় পায় ওরা কাকে? ক ফাঁসুড়েকে, খ জনতাকে, গ কবিকে, ঘ ফাঁসির মঞ্চকে। সঠিক উত্তর গ কবিকে। পরের প্রশ্ন, কবি তাঁর সুর নিয়ে কোথায় শ্বাস ফেলছেন? ক জনতার মাঝখানে, খ ফাঁসির মঞ্চে, গ জেলের গরাদে, ঘ বিচারালয়ে। সঠিক উত্তর হলো ক জনতার মাঝখানে। পরের প্রশ্ন, কবি কি নিয়ে জনতার মাঝখানে শ্বাস ফেলছেন? ক কবিতা, খ লিপিকা, গ সুর, ঘ স্বর। সঠিক উত্তর গ সুর। পরের প্রশ্ন, ভারসাম্য রক্ষার্থে মাটিতে মিশে যাচ্ছে কি? ক লিপিকার স্বর, খ ফাঁসির মঞ্চ, গ সময়ের ঢেউ, ঘ মায়ের বেদনাত্মা। সঠিক উত্তর খ ফাঁসির মঞ্চ। পরের প্রশ্ন, ফাঁসির মঞ্চ কাকে ঝুলিয়ে দিচ্ছে? ক কবিকে, খ তুচ্ছ ফাঁসুড়েকে, গ কবির সৃষ্টিকে, ঘ কবির গানকে। সঠিক উত্তর হলো খ তুচ্ছ ফাঁসুড়েকে। এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা। আশা করি কবিতা থেকে যা প্রশ্নই আসুক তোমরা পারবে। আজকের ক্লাস এই পর্যন্তই। তোমাদের দিন শুভ হোক। Good bye.